আল্লাহর প্রশংসা যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ক্লাসে অংশগ্রহণ করার জন্য কবুল করেছেন, আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আমি কোরআন শেখানোর শুরুতেই কয়েকটা কথা বলবো যে কোরআন আসলে সহজ। শিখা কি বলেন তো? সহজ। আমরা এটা কি লিখছি দেখেন তো, কয়টা টান লাগছে?
এ তিনটা,
তার মানে হলো ইংলিশ শিখতে তিন গুণ কঠিন। কয় গুণ?
তিন,
তিন গুণ কঠিন। এরপর আমরা এসে যদি বলি বাংলা শিখব, তাহলে কয়টা টান লাগলো?
চারটে, চারটে, পাঁচটা, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ,
পাঁচটা টান। বাংলা কিন্তু পাঁচ গুণ কঠিন। ইংলিশের চেয়ে বাংলা কিন্তু উচ্চারণ করতে সবচেয়ে বেশি কঠিন। কারণ আমি তো বাংলা পড়ি, ওই পড়ার সময় দেখি যে অনেক উচ্চারণ আমার কাছে খুব কঠিন লাগে। আর আমরা যদি আরবি শিখি, আরবির শুরুতে যে আলিফ, এটা কয় টান লাগছে?
একটা,
তার মানে এক গুণ কঠিন। কয় গুণ? তার মানে সবচেয়ে সহজ ভাষা হলো আরবি ভাষা। কোন ভাষা? আরবি ভাষা। কোনো চিন্তার কোনো কারণ নাই, কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নাই ইনশাআল্লাহ।
হ্যাঁ,
প্রথমেই আমরা
ভাই ক্লাসে আসবেন না আজকে?
হরফ উচ্চারণ শিখব। হরফ কি শিখব? উচ্চারণ, এবং হরফগুলি চিনব। হরফগুলি কি চিনব। কোরআন শিখতে হইলে পাঁচটা বিষয় লাগে। কয়টা? পাঁচটা বিষয়। হুরুফ, হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ। কয়টা বিষয়? এই হুরুফ পরিচয়, হারকাতের উচ্চারণ, তানবিনের ব্যবহার, সুকুনের ব্যবহার, তাসদিদের ব্যবহার, এই পাঁচটা যদি কেউ বিষয় জানে তাহলে সে কোরআন পড়তে পারবে। সে কি করতে পারবে? কোরআন পড়তে পারবে। এখন আপনারা প্রথমে বলেন হুরুফ কয়টা আরবি? তা উনত্রিশটা হরফ শিখতে আমাদের কয়দিন লাগবে? উনত্রিশটা হরফ আমাদের কয়দিন লাগবে বলেন? আপনাদের কাছে একটা মতামত নিচ্ছি আমি।
এক সপ্তাহ, দুই সপ্তাহ
যদি একদিনে একটা হরফ উচ্চারণ করে শিখি সঠিকভাবে, ধরেন আপনাদের উনত্রিশ দিন লাগবে সর্বোচ্চ, এর তো বেশি লাগার কথা না।
সর্বোচ্চ।
এটা আমার নলেজ, আমি এই মানে পড়ানোর যোগ্যতায় বলতেছি আর কি। দুই নম্বরে হারকাত। হারকাত জের জবর পেশ, এটাকে কি বলে? হারকাত। হারকাতের ব্যবহার। তারপর আসেন তানবিন।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আচ্ছা, এরপরে আপনার আসেন ইলিশ মাছের পেটের কাটার মতো আমরা কি দেখতেছি? সাকিন, সাকিন। আচ্ছা, এবার আসি আপনার তাসদিদ। বড় নৌকার গিরাফির মতো তাসদিদ, এরকম আছে না নাই? তাসদিদ আছে না? তাসদিদ। তাহলে এই পাঁচটা বিষয়। আর একটা হলো কি হুরুফ, কয়টি? উনত্রিশটি অক্ষর। এই পাঁচটা বিষয় যদি আমরা জানতে পারি, ব্যবহার জানতে পারি, ইনশাআল্লাহ কোরআন শিখতে পারবো, আমরা কোরআন পড়তে পারবো। এবার আসেন শুদ্ধ করে পড়তে পারবো কিনা। শুদ্ধ করে পড়তে পারবো না। শুদ্ধ করে পড়ার জন্য দুইটা বিষয় লাগে। কয়টা বিষয়? দুইটা। আচ্ছা, এক নম্বর হলো তাজবিদ, মাস্ক। একটা হলো তাজবিদ জানা, কি জানা? তাজবিদ জানা। আর একটা হলো মাস্ক করা। আপনি তাজবিদ জানলেন এবং মাস্ক করলেন, এই দুইটা বিষয় যদি আপনি জানেন তাহলে আপনি কোরআনকে শুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে আমাদের শেখার জন্য নিয়ম কয়টা লাগবে? সাতটা নিয়ম মোট। টোটাল কয়টা? সাতটা। আমরা পাঁচটা বিষয় জানবো, এরপরে তাজবিদ শিখবো, সাথে সাথে মাস্ক করব। তাহলে মাস্কের মাধ্যমে আমাদের পড়া শুদ্ধ হয়ে যাবে। আজকে আমরা হরফের মাখরাজ, যে হরফ উচ্চারণ করব, এই হরফ উচ্চারণের যে স্থান, এই স্থানকে কি বলে? মাখরাজ বলে। কি বলে? মাখরাজ বলে। আমরা আজকে আমরা মাখরাজ থেকে শুরু করি, যেহেতু কোনো প্রস্তুতি নাই আমাদের, আমি হঠাৎ উপস্থিত, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে ইনশাআল্লাহ। সতেরোটি মাখরাজ। মাখরাজ কয়টি? সতেরোটি। আমরা এক নম্বর মাখরাজ হামজা, হা, হামজা, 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 হা। হলকের শুরু থেকে, হলকের শুরু থেকে, হলকের শুরু শুরু থেকে দুইটা অক্ষর উচ্চারণ হয়, হামজা, হা, হামজা, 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 হা, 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 হামজা, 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 হা, হা, হামজা, হা, হামজা, হামজা, হা। এক নম্বর মাখরজ, এক নম্বর মাখরজ।
এক নম্বর মাখরাজ, এক নম্বর।